Welcome to our Autism Child's Care. Actually autism বাচ্চাদের আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে বাচ্চাদের হ্যান্ড রাইটিং স্কিল ডেভেলপমেন্ট নিয়ে। নর্মালি একটা বাচ্চা 3 বছর বয়সে পেন্সিল গ্রিপ মোটামুটি ধরে, অর্থাৎ আমরা যেভাবে ধরি ট্রাইপড গ্রিপ বলি। আর এই গ্রিপিংটা কিন্তু আসলে একদিনে আসে না, এটা ডে বাই ডে চেঞ্জ হয়। অর্থাৎ সিলিন্ড্রিক্যাল গ্রাসপিং থেকে শুরু করে তারপরে হচ্ছে সে সবগুলো আঙ্গুল দিয়ে ধরে, তারপরে হচ্ছে তার তিনটা আঙ্গুল দিয়ে ব্যবহার করে সে পেন্সিলটা ধরে, যেটা আমরা ধরি। আচ্ছা, এবার আমি যে জিনিসটা বলবো এটা হচ্ছে একটা গ্রস মোটর ফাংশনের ভেতর দিয়ে আসে। ডেভেলপমেন্টটা হয় গ্রস মোটর ফাংশনাল, তার শোল্ডার স্টেবিলিটি লাগে, অর্থাৎ শোল্ডারটা যেন স্টেবল থাকে, স্টেবল রেখে তারপরে আমার হাতটাকে ঘোরানো। তো শোল্ডার স্টেবিলিটি আসার জন্য কিন্তু আমাদের আসলে ডেভেলপমেন্টাল স্টেজগুলো আবার মেনটেন করতে হয়। অর্থাৎ বাচ্চা কিভাবে শোল্ডার স্টেবিলিটি আসবে, বাচ্চা হামাগুড়ি দিবে, বাচ্চা ধরেন কোনো কিছু বেয়ে উঠবে, হ্যাঁ, উপরের দিকে, তো ক্লাইম্বিং অ্যাক্টিভিটি যেগুলো, তো এগুলোর মাধ্যমে একটা বাচ্চার কিন্তু তার শোল্ডার স্টেবিলিটি ডেভেলপ হয়। এরপরে হচ্ছে সে কিছু ফাইন মোটর কাজ করে, অর্থাৎ বাচ্চা 1 থেকে 1.5 বছর বয়সে তার ফাইন মোটর স্টার্টিং হয়, সে ফাইন মোটর শুরু করে। 2 বছর বয়সে সে ফাইন মোটর স্টার্ট করে। তো আমরা ভিডিওতে নেক্সট কিছু দেখব যে তারা কিভাবে ফাইন মোটর স্টার্টটা করছে। তো এই ফাইন মোটর কাজের মাধ্যমে কি হয়, তার আসলে ফাইনিং, অর্থাৎ সে তার I hand coordination development এবং হচ্ছে আমরা যেটাকে বলে থাকি যে ট্রাইপড গ্রাসপিং, মানে 3 আঙ্গুল দিয়ে কীভাবে একটা বাচ্চা পেন্সিল গ্রিপ করবে, পেন্সিল ধরবে। তো অনেক বা প্যারেন্টসরাই বলে থাকে, বিশেষ করে শুধু আমি অটিজম বাচ্চা বলবো না, এখানে স্পেশাল নিডস যে বাচ্চাগুলো, সেটা হতে পারে সেরেব্রাল পলসি, হতে পারে ডাউন সিনড্রোম, হতে পারে ADHD, হতে পারে আমরা যেটাকে বলি যে বাচ্চার লার্নিং ডিসেবিলিটিস বা ডিফিকাল্টিস। তো এই যে বাচ্চাগুলো, এদের কিন্তু কিছুটা না অনেকাংশেই প্যারেন্টসরা অনেক সময় বলে থাকে যে আমার বাচ্চারা প্রপারলি পেন্সিলটা ধরছে না, পেন্সিলটা ধরে প্রপারলি লিখছে না।
তো বাচ্চা অনেকেই বলে বাচ্চার ঠিকমতো দাগ দিতে পারে না, বাচ্চা ঠিকমতো পেন্সিল ধরতে পারে না, বাচ্চা ঠিকমতো প্রপারলি হয়তো সে যে প্রেশারটা দিতে হবে সেই প্রেশারটা দিতে পারে না। তো আমরা এগুলোকে বলি ম্যাল অ্যাডাপটিভ যে গ্রাসপিংগুলো হচ্ছে বা যে পজিশনাল ফল্টগুলো হচ্ছে, এই ফল্টগুলোকে আমরা আসলে আমরা কারেকশনের জন্য অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমাদের অনেকটাই রোল আছে। সো আমরা বিশেষ বিশেষ প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করি, সেই প্রবলেম অনুসারে কিন্তু আমাদের আবার ট্রিটমেন্ট প্রোটোকল অর্থাৎ প্র্যাকটিসটা চলে আসে। অনেক থেরাপিস্ট আমি বলবো যে তারা ভিন্ন ভিন্ন কায়দা ইউজ করে। এখানে সবগুলোই আসলে যদি সে থেরাপিস্ট হয়ে থাকে, আমি বলবো অকুপেশনাল থেরাপিস্ট স্পেশালি, আমি বলবো সবগুলোই আসলে সঠিক, কোনোটা যে রং বলবো সেরকমটি না। আমাদের মনে রাখতে হবে যে একজন অকুপেশনাল থেরাপিস্ট উনি কিন্তু টাস্ক অ্যানালাইসিসও করে যে কোনটার পর কোনটা কিভাবে করব, হ্যাঁ, এবং এই টাস্ক অ্যানালাইসিস করতে গিয়ে তার কম্পোনেন্টগুলো অর্থাৎ একটা বাচ্চার যে কগনিটিভ, ফিজিক্যাল এবং হচ্ছে I hand coordination, এই প্রবলেমগুলো এখানে কোনো প্রবলেম আছে কি না। অর্থাৎ একটা বাচ্চা দেখা গেল সে প্রোনেশন করে আছে, অর্থাৎ থামটা নিচের দিকে দিয়ে আসে, তো থাম যদি নিচের দিকে দিয়ে প্রোনেশন করে থাকে তাহলে তো সে প্রপারলি পেন্সিল ধরে লিখতে পারবে না, that's quite difficult. So এই যে ডিফিকাল্টিসটা আমরা ফেস করলাম, তো তাকে তখন আমরা কি করি যে প্রোনেশনটাকে আমরা অ্যাডাপটিভ বিহেভিয়ারে নিয়ে আসি, অর্থাৎ নর্মাল যে আমাদের পেন্সিল গ্রিপ করতে গেলে যে পজিশনটা লাগে সেই পজিশনের জন্য আমরা কিছু অ্যাক্টিভিটি চুজ করি। এবার আসি আমরা প্রেশার। অনেক বাচ্চা প্রেশার দিতে পারে না because of muscular, তার মাসেল স্ট্রেংথ কম হতে পারে, তার সেন্সরি কিছু ইস্যুজ আছে হতে পারে, তার শোল্ডার স্টেবিলিটি নাই, অর্থাৎ শোল্ডারটা স্টেবল না, সে যে প্রেশার দিবে, আমার এই প্রেশারটা যে শোল্ডার স্টেবল রেখে তারপরে আমাকে একটা প্রেশার দিতে হয়, ক্রিয়েট করতে হয়। আবার অনেক বাচ্চা আছে অনেক বেশি প্রেশার দেয়, অর্থাৎ দেখা যায় পেপার ছিঁড়ে গেছে, কাগজ ছিঁড়ে যাচ্ছে। তো আমি সেই ধরনের মায়েদেরকে বলবো বা গার্জেনদেরকে বলবো, অভিভাবকদেরকে বলবো যে আপনারা যদি আপনার বাচ্চার দেখেন যে পেন্সিল গ্রিপ করতে বা রাইটিং করতে, লিখতে গিয়ে অসুবিধা ফিল করছেন, তো আমি বলবো শুধুমাত্র স্পেশাল এডুকেশন বা স্পেশাল টিচারের উপরে নির্ভর না থেকে আপনি একজন অকুপেশনাল থেরাপিস্ট, বিশেষত অবশ্যই অকুপেশনাল থেরাপিস্ট হতে হবে। এটার জন্য তার একটা আইডেন্টিটি থাকতে হবে। যেমন বাংলাদেশে আমরা বলি BOTA, Bangladesh occupational therapy association. অর্থাৎ এই যে অকুপেশনাল থেরাপিস্ট অ্যাসোসিয়েশন আছে, তো আমার একটা আইডেন্টিটি আছে, নাম্বার আছে 106। অর্থাৎ এই যে 172 নাম্বার আমার যে আইডেন্টি মেম্বারশিপ নাম্বার, তো আপনারা যখন অকুপেশনাল থেরাপিস্ট সিলেকশন করবেন অবশ্যই এই আইডেন্টিফাই নাম্বারটাও আপনাকে জাস্টিফাই করতে হবে সে কি অকুপেশনাল থেরাপিস্ট কিনা। শুধু স্পেশাল এডুকেটরের উপরে নির্ভর করে কখনোই আপনি প্রপার রেজাল্টটা পাবেন না। হ্যাঁ, প্রপার রেজাল্টটা পেতে গেলে আপনাকে অবশ্যই একজন অকুপেশনাল থেরাপিস্টের হেল্প নিতে হবে যে বাচ্চার প্রবলেমটা কোথায়, বাচ্চা কি পেন্সিলটা প্রপারলি ধরতে পারছে না, নাকি সে স্ট্রেংথ দিতে পারছে না, তার মাস্কুলার কোনো প্রবলেম, নাকি তার আসলে পজিশনাল ফল্ট, নাকি তার I hand কোঅর্ডিনেশনের প্রবলেম। তো এই যে আমি টার্মগুলো বলছি, this is based on medical system. আমার প্রোনেশনটা কি, এই প্রোনেশনটা কি, কতটুকু আসলে প্রোনেট হয়ে আছে, সেই জিনিসটা কিন্তু একজন অকুপেশনাল থেরাপিস্ট ছাড়া এটা কিন্তু একজন স্পেশাল এডুকেটরের আসলে এখানে ভূমিকা বা তার জানা বা তার বোঝার কোনো কায়দা নাই। সো একজন অকুপেশনাল থেরাপিস্টের হেল্প আপনার লাগছে। তো আমি বলবো আপনার এই যে ব্যাপারটাতে আমরা আসবো, আমরা সামনে ভিডিওগুলো দেখব যে আমরা আসলে কি কি কাজ করি। একটা বাচ্চাকে গ্রস মোটর থেকে শুরু করে তারপরে তাকে আসলে ফাইন মোটরে নিয়ে আসা এবং এরপরে হচ্ছে তার সাথে সাথে আমাদের রাইটিং স্কিলটা ডেভেলপ করা। কখনো কখনো পেন্সিল হোল্ড দিয়ে হোল্ড করতে পারে না, যার জন্য আমরা অনেক সময় পেন্সিল হোল্ডার ইউজ করি। অর্থাৎ পেন্সিল যে গ্রিপ করবে সেই পেন্সিল গ্রিপারও বলে অনেকে, পেন্সিল গ্রিপারও ইউজ করা হয়। অনেকেই অনেক বাচ্চা বলে থাকে যে আমার বাচ্চাটা তো আসলে কলমটা পেন্সিল, আমার বাচ্চা বিশেষ করে পেন্সিলটা এইভাবে ধরছে, ধরে এরকম দাগ দিচ্ছে, অর্থাৎ আমরা এটাকে বলতেছি যে সিলিন্ড্রিক্যাল গ্রাস্প। তো সিলিন্ড্রিক্যাল ওয়েতে আমরা, সিলিন্ড্রিক্যাল গ্রাসপিং ওয়েতে আমরা এভাবে রাইটিং করছে আমার বাচ্চাটা। তো এখন আপনার প্রশ্ন ঠিক আছে, বাচ্চার এইজ দেখতে হবে যে বাচ্চার ওখান থেকে কিন্তু রিফাইন হয়। একটা সময় বাচ্চা 2 থেকে 2.5 বছর পর্যন্ত এইভাবে সে অবশ্যই এই পজিশনটাই ইউজ করে। আফটার 3 এইজে গিয়ে সে ফাইনিং হয়, রিফাইন হয়, অর্থাৎ ট্রাইপড গ্রিসপ গ্র্যাব যেটা সেটা আসে। অ্যান্ড 3.5-এ নর্মালি বাচ্চা প্রেশার দিয়ে ক্র্যাশ করা, দাগ দেওয়া, আমরা বলি যে স্ট্যান্ডিং লাইন বা স্লিপিং লাইন what ever. দেন আপনার স্পেশাল এডুকেশনের আসলে ভূমিকা, অর্থাৎ এরপর থেকে স্পেশাল এডুকেটর কাজ করবেন যে বাচ্চা যখন পেন্সিল হোল্ডিংটা প্রপারলি করতে পারতেছে, বাচ্চা যখন পেন্সিল দিয়ে যে প্রেশারটা দিবে সেটা দিতে পারছে, তো বাচ্চার কোনো ম্যাল অ্যাডাপ্টেড কোনো এখানে ফল্ট নাই, অর্থাৎ কোনো পজিশনাল কোনো প্রবলেম নাই, বাচ্চার অ্যানাটমিক্যাল যে ব্যাপারটা, মাস্কুলার যে ব্যাপারটা, সেন্সরি ইস্যুসগুলো নর্মাল, দেন আমরা চিন্তা করব যে এবার স্পেশাল এডুকেশন উনি নিতে পারে, সে নর্মাল এডুকেশনও নিতে পারে এখানে যদি তার বাচ্চার অন্য কোনো প্রবলেম না থাকে, শুধু রাইডিংয়ের জন্য। সো আমি আবার বলছি, আপনারা এই বাচ্চার পেন্সিল কলম ধরা, পেন্সিল ধরা বা পেন্সিলটার যে কতটুকু প্রেশার দিবে সেটা, এই সব ব্যাপারে যদি কোনো প্রকারের প্রশ্ন থেকে থাকে, প্লিজ Autism Child's Care-এর সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং ভিডিওটা একটু ভালো করে দেখবেন যে বাচ্চাকে কিভাবে আমরা এই কাজগুলোতে নিয়ে আসছি, কোন কোন কাজ আমরা করছি। এইগুলোই করতে হবে, not necessary, অনেক কাজ আছে। ভিন্ন ভিন্ন থেরাপিস্ট ভিন্ন ভিন্নভাবে তাদেরকে আসলে এই স্কিলটাকে ডেভেলপ করায়। তো thank you, অনেক অনেক ধন্যবাদ।
Yeah, very good.
গোল, তাকে করতে দেন, গোল করি, জোরে প্রেশার দিয়ে দিয়ে গোল করি, গোল, হ্যাঁ গোল করি, গোল, আরেকটা গোল।
এখানে একটা, এখানে একটা, এখানে একটা, গোল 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 গোল। এখানে আরেকটা, রায়ান এখানে, এদিকে।
রায়ান গোল করতে পারে, আরো জোরে জোরে চাপ দিয়ে দিয়ে, জোরে চাপ দিয়ে দিয়ে, হ্যাঁ সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, হ্যাঁ good, very good, very good, very good হচ্ছে।
Yeah, very good. Yeah, সুন্দর, ভেরি গুড হচ্ছে। এখানে একটা, yeah, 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 very good.
গোল করব, গোল, ছেড়ে দেন, হ্যাঁ ছেড়ে দেন, একাই পারে, হ্যাঁ আবার, হ্যাঁ হ্যাঁ, এই হাতটা ধরে রাখেন, শুধু এই হাতটা ধরে রাখেন, হ্যাঁ হাতটা দিয়ে ধরে রাখেন, হ্যাঁ
গোল। আরেকটা এখানে, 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 আরেকটা, আরেকটা এখানে।
হ্যাঁ গিয়ে ওখানে গিয়ে রাখবো, রাখবো, আবার যাই, হ্যাঁ যাচ্ছে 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 যাচ্ছে, আবার দুটো রিং নিয়ে, রিং নিয়ে আসি, আমরা রিং নিয়ে আসি, টানেলের ভেতর দিয়ে বের হই, বের হয়ে রাখি, রাখি, আবার যাই, সে আবার যাচ্ছে।
এসে গেছি আমরা, আমরা এসে গেছি। আমরা আসবো।
Very good, excellent. One more time চলতে থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10। Yes, last time, last time, ready, চলো। Yes, 1 2 3 4 5 6 7 8 9।
9, 10, jump, yes, okay.
Red রাখো, রেড রেড হয়েছে, ওটা থাক। ধরো, ওই যে আরেকটা এইখানে, এইখানে। হ্যাঁ, ইয়েলোটা রাখি নাও, হয়ে গেছে, ফিনিশ।
নাও নাও নাও
নাও।
শুরু থেকে, শুরু থেকে, শুরু থেকে।
হয়েছে। ধরো, আরেকটা নীল, ব্লু, আরেকটা এইদিকে, এখানে, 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 এখানে এঁকে রাখবে, এখানে রাখি, এবার এখানে, এবার এখানে রাখি, এখানে, এইখানে, এইখানে, এইখানে। অরেঞ্জ, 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 আরেকটা, তাকাই, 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 গুড, ফিনিশ। হাততালি, হাততালি।
Thank you. ব্যাগে রাখো, ব্যাগে রাখো।
এবার আমরা রাখবো কোথায়?
Circle, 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 circle.